স্বপ্নের ভেতরে আরেকটি স্বপ্ন, তার ভেতরে আরও একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন থেকে বাস্তবে ফিরে আসতে না পারার প্রশ্ন। যদি সত্যি বাস্তবে ফিরে না আসা যায় তাহলে কেমন হবে, ভেবে দেখেছেন কখনো? এমনই এক মনস্তাত্ত্বিক ভাবনা নিয়ে 2010 সালে নির্মিত হয়েছিল ইনসেপশন নামের এক অসাধারণ রহস্যময় সিনেমা। ডম কবে আর তার দলের মিশন, স্বপ্নের স্তরে স্তরে রহস্যময় যাত্রা এবং এক ঐতিহাসিক শেষ দৃশ্য সংবলিত আজকের সিনেমার পরতে পরতে লুকিয়ে থাকা রহস্য উন্মোচন করব আপনাদেরকেই সাথে নিয়ে। তাহলে তৈরি হয়ে যান নতুন এক অভিজ্ঞতা অর্জনের জন্য, কারণ এই যাত্রায় আপনি আপনার এতদিনের বিশ্বাসকে আরও একবার নতুন করে ভাবতে বাধ্য হবেন। স্বপ্ন আর বাস্তবের এই জটিল ধাঁধার নতুন এক এপিসোডে আপনাকে স্বাগতম। সিনেমাতালে আজ আমরা এক্সপ্লেইন করব ক্রিস্টোফার নোলানের মাস্টারপিস ইনসেপশন নিয়ে। ইনসেপশন এমন একটি মুভি যা শুধু আপনার কল্পনাকে নয়, বরং আপনার বিশ্বাসকেও প্রশ্নবিদ্ধ করে তুলবে। তো স্বাগতম আপনাকে সিনেমাতালের প্রথম এপিসোডে। গল্প শুরুর আগে আমাদের কিছু জিনিস জানতে হবে। প্রথমত, ইনসেপশন মুভিটি পুরোপুরি স্বপ্নকেন্দ্রিক। আমরা যেমন ঘুমালে একটা স্বপ্ন দেখি, আবার মাঝে মাঝে ওই স্বপ্নের মধ্যেই আরেকটি স্বপ্ন দেখি এবং স্বপ্নের মধ্যেই শরীরে চিমটি কেটে দেখি যে আমি কি আসলেই জেগে আছি নাকি স্বপ্ন দেখছি। এরকমভাবেই এই মুভিতেও অনেকগুলো স্বপ্নের লেয়ার বা স্টেজ থাকে, আর এই স্বপ্নগুলো মানুষের দ্বারাই নিয়ন্ত্রিত। অর্থাৎ মেডিসিন এবং এক ধরনের বিশেষ মেশিন ব্যবহার করে যে কেউই অন্যের স্বপ্নে ঢুকে যেতে পারেন। শুধু তাই নয়, একসাথে একাধিক লোকও প্রবেশ করতে পারে এই ডিভাইসের মাধ্যমে। আবার তৎক্ষণাৎ স্বপ্ন থেকেও বের হয়ে আসার উপায় আছে, আর সেটি হলো কিক বা লাথি। কিক হলো এমন একটি ধাক্কা বা আকস্মিক অনুভূতি যা স্বপ্ন দেখা বন্ধ করে বাস্তব দুনিয়ায় ফেরত আসা যায়। কিন্তু এই মুভিতে কেউ যদি স্বপ্নের একেবারে শেষ স্তরে পৌঁছে যায়, তাহলে তাকে ওই স্বপ্নের মধ্যেই নিজেকে হত্যা করতে হয়, যাতে সে বাস্তবতায় ফিরে আসতে পারে। এবং এসব লেয়ারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সময়। তার মানে যত বেশি গভীর স্তরে যাওয়া হয়, সময় তত ধীর গতিতে চলতে থাকে, যা স্তরভেদে 20 গুণ পর্যন্ত বেশি হতে পারে। অর্থাৎ বাস্তবে কয়েক ঘন্টা, কিন্তু ফার্স্ট লেয়ারে এক সপ্তাহ, আবার মুভির সেকেন্ড লেয়ারে 6 মাস এবং থার্ড লেয়ারে 10 বছর পর্যন্ত হতে পারে। গল্পের শুরু হয় একটি অদ্ভুত পরিস্থিতি দিয়ে। সিনেমা শুরুর প্রথমেই আমরা দেখি ডম কবে সমুদ্র তীরে পড়ে আছেন। ডম কবে হলো সিনেমাটির মূল চরিত্র। তার চোখ অর্ধেক বন্ধ, কানে ভেসে আসছে ঢেউয়ের শব্দ। সমুদ্র তীরে তাকে পাওয়ার পরে একটি প্রাসাদের মধ্যে একজন ধনী ব্যক্তির কাছে তাকে নিয়ে যাওয়া হয়। ধনী ব্যক্তিটি হলেন সাইতো নামক এক বৃদ্ধ, যিনি ওই প্রাসাদেরই মালিক।
কবের কাছে বৃদ্ধ লোকটি একটি টটেম বা ঘূর্ণায়মান একটি লাটিম দেখতে পান। এই লাটিমটাকে সাইতোর পরিচিত বলে মনে হয় এবং সে বলে এমন কিছু একটা জিনিস সে অনেক বছর আগে কোথাও দেখেছিল। এবং এই মুহূর্তটি দেখে মনে হতে পারে এটি গল্পের একেবারে শেষ অংশ, কিন্তু এখান থেকেই গল্পের শুরু, যেটি ছিল সিনেমার প্রথম রহস্য। ডম কবে একজন ড্রিম এক্সট্র্যাক্টর, অর্থাৎ তার কাজ হলো মানুষের স্বপ্নে প্রবেশ করে গোপন তথ্য চুরি করে নিয়ে আসা। আর এই কাজ অত্যন্ত জটিল এবং বিপজ্জনক। সে তার সহযোগী আর্থারকে সঙ্গে নিয়ে এই কাজগুলো করে থাকেন। মুভির শুরুতেই আমরা দেখতে পাই তাদের একটি মিশন চলছে, যেখানে তারা একজন শক্তিশালী ব্যবসায়ীর মন থেকে গোপন তথ্য বের করে আনার চেষ্টা করছে। তবে এটি মোটেও সহজে বের করে আনা সম্ভব হচ্ছিল না। শেষ পর্যন্ত ডম এবং আর্থার এই মিশনে সফলও হয় না। তবে এখানেই গল্পে আসে নতুন এক টুইস্ট, কারণ এই শক্তিশালী ব্যবসায়ীটি হলেন সাইতো, আর এই মিশনটি চলছিল আরও বহু বছর আগে। স্বপ্নের মধ্যে আপনি যা অনুভব করেন তা কিন্তু বাস্তবের মতোই মনে হয়। স্বপ্নের ভেতরে আপনি ব্যথা পেতে পারেন, দৌড়াতে পারেন, এমনকি মারা যাওয়ার অনুভূতিও পেতে পারেন। আর স্বপ্নের স্তর যত গভীর হয়, বিপদ কিন্তু ততই বেড়ে যায়। এমনই সব ঘটনা ঘটেছে ইনসেপশন মুভিতে। ডম কবের টিম যখন মিশনে ব্যর্থ হয়ে সাইতোর কাছে ধরা পড়ে, তখন টিমের একজন সদস্য যার নাম ছিল নাশ, তাকে তৎক্ষণাৎ মেরে ফেলা হয় এবং বাকিদের কাছে একটি প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাবে সাইতো তাদেরকে একটি উল্টো কাজ করতে দেয়, যেটির নামই হলো ইনসেপশন। উল্টো কাজটি ছিল কারো স্বপ্নে ঢুকে তার স্বপ্ন চুরি করার পরিবর্তে নতুন একটি আইডিয়া সেখানে প্রতিস্থাপন করতে হবে। এই মিশনের টার্গেট রবার্ট ফিশার। ফিশার হলো একজন বিলিয়নিয়ার এবং তিনি ফিশার মোরো এনার্জি কোম্পানির উত্তরসূরি। রবার্ট ফিশারের বাবা মরিস ফিশার তার মৃত্যুর আগে বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য রেখে যান। বাবার মৃত্যুর পর ফিশারের দায়িত্ব ছিল পুরো সাম্রাজ্য পরিচালনা করা। ডম এবং আর্থারের কাজ হলো তার মনে এমন একটি ধারণা প্রবেশ করানো যাতে সে তার বাবার কোম্পানির উত্তরাধিকার স্বেচ্ছায় ত্যাগ করে দেন। কারণ সাইতো চায় ফিশারের কোম্পানি ভেঙে পড়ুক, কেননা ফিশারের কোম্পানিটি সাইতোর নিজস্ব ব্যবসায়ের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছিল। শুরুতে আর্থার এ প্রস্তাব নাকচ করে দেন, কেননা কারো মাইন্ড থেকে আইডিয়া চুরি করা যতটা সহজ, নতুন করে আইডিয়া অ্যাড করা তার চেয়েও অনেক কঠিন। ডমেরও ইচ্ছা না থাকা সত্ত্বেও ডমকে এই কাজ নিতে বাধ্য করা হয়, কারণ সাইতো তাকে প্রতিশ্রুতি দেয় যদি সে মিশনে সফল হয় তবে ডম তার সন্তানদের কাছে ফিরে যেতে পারবে। এবং এখানে আমরা জানতে পারি যে কবে তার স্ত্রী ম্যালের মৃত্যুর কারণে নিজ দেশ থেকে পালিয়ে এসেছে। যেহেতু নিজের পরিবারের কাছে যাওয়ার সে একটা সুযোগ পেয়েছে, এজন্য সে এ প্রস্তাবে রাজি হয়ে যায়।
মিশনের ভবিষ্যৎ পরিকল্পনা করে ডম এবার শক্তিশালী একটি টিম তৈরি করে ফেলে। টিমে যুক্ত হয় আরিয়াডনে, যিনি একজন আর্কিটেক্ট এবং তার কাজ স্বপ্নের মধ্যে নতুন একটি জগৎ তৈরি করা। ইমস, একজন ছদ্মবেশী যিনি টার্গেটকে বিভ্রান্ত করতে সক্ষম হন। জোসেফ বা বাংলায় ইউসুফ, একজন কেমিস্ট যার বিশেষ ফর্মুলা তাদের স্বপ্নের গভীরভাবে প্রবেশ করতে সাহায্য করে। আর্থার, ডমের ডান হাত, যিনি পরিকল্পনার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং সাইতো, তিনি নিজেও এই টিমের একজন সদস্য হিসেবে কাজ শুরু করেন। সকল পরিকল্পনার ছক কষে তাদের মিশন শুরু হয়, কিন্তু এই যাত্রায় সবচেয়ে বিপজ্জনক বিষয় ছিল ডমের নিজের মন, কারণ তার সাবকনশিয়াস মাইন্ডে তার মৃত স্ত্রী ম্যাল বারবার ফিরে আসতে শুরু করে এবং অপরদিকে ফিশারের মস্তিষ্ক তার ভেতরে অন্য কারো প্রবেশের চেষ্টা বুঝে ফেলে এবং আত্মরক্ষার জন্য একটি প্রজেকশনস তৈরি করে। এই প্রজেকশনস ডম কবে এবং তার টিমকে বারবার থামানোর চেষ্টা করছিল। আর তাদের এই মিশনের সবচেয়ে জটিল বিষয় ছিল প্রতিটি স্তরের টাইম ল্যাগ এবং স্বপ্নের লেয়ারিং, যেগুলোর কারণে পুরো কাজটি কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছিল। মিশনের প্রথম স্তর। এই স্তরে রবার্ট ফিশারের মনের প্রথম স্তরে প্রবেশ করা হয় এবং পুরো টিম একটি পরিকল্পনা বাস্তবায়ন করে। এই স্তরটি মূলত একটি কল্পনার দুনিয়া, যেখানে ফিশারকে এমন একটি অবস্থায় ফেলা হয় যা তার বাস্তব মনেও ব্যাপক প্রভাব ফেলে। এই স্তরটি একটি শহরকে কেন্দ্র করে তৈরি করা হয়, যেখানে ফিশার ও তার অ্যাসিস্ট্যান্টকে অপহরণ করার নাটক সাজানো হয়। ফিশারকে বোঝানো হয় যে তার বাবার ব্যবসায়ের শত্রুরা তাকে টার্গেট করেছে এবং শত্রু হিসেবে সাইতোকে গুলি করাও হয়, যাতে সে বিশ্বাস করে যে সে আসলেই বিপদে পড়েছে। ইমস তখন সাইতোকে মেরে বাস্তবে ফিরিয়ে দিতে নিলে আমরা জানতে পারি সেটা আসলে সম্ভব নয়, কারণটা ছিল মাল্টি লেয়ারের ড্রিম। তাই এই স্বপ্নে কেউ যদি মারা যায় তাহলে সে বাস্তবে না ফিরে স্বপ্নের শেষ লেয়ারে চলে যাবে, যেখানে তাদের কোনো কন্ট্রোল থাকে না। অপহরণের পরিস্থিতি তৈরি করে তার মধ্যে ভয়ের একটা অনুভূতি ঢুকিয়ে দেওয়া হয়, যেন সে নিজেকে রক্ষা করতে সেই টিমেরই সাহায্য নিতে বাধ্য হয়। এই পুরো মিশনের একটি কৌশল হলো ফিশারের মনকে এমনভাবে প্রভাবিত করা যেন সে অনুভব করতে থাকে যে তার বাবার কোম্পানি নিয়ে কিছু একটা করা খুবই জরুরি। এই অনুভূতি তাকে ধীরে ধীরে গভীর স্তরে নিয়ে যাবে এবং সেখানেই আসল ইনসেপশন ঘটানো সম্ভব হবে। তবে ফিশারের মন এমনভাবে প্রোগ্রাম করা যেখানে বাইরের কোনো প্রবেশ ঘটলে তার মনের স্বাভাবিক প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। এই প্রতিরোধগুলো দেখতে হুবহু মানুষের আকৃতির মতো এবং তারা অপহরণকারীদের অর্থাৎ ডম কবে এবং তার টিমের বিরুদ্ধে আক্রমণ করতেও সক্ষম। এর ফলে পুরো মিশন আরও কঠিন হয়ে ওঠে। এই স্তরে এক ধরনের অ্যাকশন, ধাওয়া এবং উত্তেজনা দেখা যায়, কিন্তু আসল কাজটি ছিল ফিশারের মনে গল্পটি বিশ্বাসযোগ্য করে তোলা। মুভিতে দেখানো হয় যে ফিশার ধীরে ধীরে সেই গল্পের উপর বিশ্বাস করতে শুরু করে, যার ফলে তার মনের গভীরে যাওয়ার জন্য অপহরণকারী টিমটি আরও একটি স্তরে প্রবেশ করার প্রস্তুতি নিতে পারে।
পরবর্তী স্তরটির নাম হলো ড্রিম লেভেল 2, যেখানে রবার্ট ফিশারের মনের আরও গভীরে প্রবেশ করা হয়। প্রথম স্তরে ফিশারকে বিভ্রান্ত করার পর এই স্তরে তার মনের ওপর আরও বেশি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তাকে একটি ইমোশনাল অবস্থায় নিয়ে আসা হয়, যাতে পরবর্তী স্তরের কাজগুলো আরও সহজে করা যায়। দ্বিতীয় স্তরে স্বপ্নের অবস্থান তৈরি করা হয় একটি বিলাসবহুল হোটেল হিসেবে। এই স্তরের মূল লক্ষ্য হল ফিশারের মনে এমন একটি বিশ্বাস স্থাপন করা যে তার বাবার ব্যবসায়ের আসল কিছু তথ্য কোনো এক জায়গায় লুকানো আছে এবং তিনি চাইলেই সেই সত্য তথ্য উদ্ঘাটন করতে পারবেন। এখানে ফিশারকে এমনভাবে বোঝানো হয় যেন সে তার নিজের সিদ্ধান্ত নিজেই নিচ্ছে এবং অন্যরা তার পাশে থেকে শুধু তাকে সাহায্য করছে মাত্র। এই স্তরে ফিশারের সাবকনশাসকে ঠকানোর জন্য কবে এবং তার টিম মিস্টার চার্লস নামে একটি নতুন চরিত্র তৈরি করে, যিনি আসলে ফিশারের বিশ্বাস অর্জন করে ফেলে। বিশেষত আর্থার এই স্তরের দায়িত্ব পালন করে এবং ফিশারের আশেপাশের বিশ্বাসযোগ্য পরিবেশটিও তিনি তৈরি করে ফেলেন। তবে এই স্তরেও ফিশারের মনের প্রতিরক্ষা ব্যবস্থা খুবই সক্রিয় থাকে। এটি আরও কঠিন হয়ে ওঠে, কারণ প্রতিটি স্তরে সময়ের প্রভাব একটু বেশি অনুভূত হয়। অর্থাৎ প্রথম স্তরে যে কয়েক মিনিট, দ্বিতীয় স্তরে তা কয়েক ঘন্টার মতো দীর্ঘ মনে হয়। দ্বিতীয় স্তরে ফিশারের মনের ভেতরে তার বাবার সাথে সম্পর্কের জটিলতা এবং উত্তরাধিকার সংক্রান্ত প্রশ্নগুলোর উপর বেশি জোর দেওয়া হয়। এটি তার মনের গভীরে একটি ইমোশনাল সংকট তৈরি করে, যা তাকে তৃতীয় স্তরে যাওয়ার জন্য প্রস্তুত করে। এই স্তরের শেষ অংশে ফিশার পুরোপুরি বিশ্বাস করে যে তার বাবার রেখে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা কিছু সত্য তথ্য কোথাও না কোথাও লুকানো রয়েছে, যা সে উদ্ঘাটন করতেই চায়। মিশনের তৃতীয় এবং শেষ স্তরটি হল ড্রিম লেভেল 3, যেখানে রবার্ট ফিশারের মনের গভীরতম স্তরে প্রবেশ করা হয়। এটি মুভির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আবেগঘন অংশ। এই স্তরে ইনসেপশনের আসল কাজটি সম্পন্ন হয়, যা ছিল একটি ধারণা তার মনের গভীরে রোপণ করা। তবে এই স্তরে আসার আগে ডম এবং আরিয়াডনে লিম্বোতে প্রবেশ করে। লিম্বোই হলো স্বপ্নের লাস্ট লেয়ার এবং এমন একটি জায়গা যেখানে কোনো সময় নেই। এখানে আটকা পড়লে বাস্তবে ফিরে আসা প্রায় অসম্ভব। লিম্বোতে ডম কবে ম্যালের মুখোমুখি হয় এবং স্মৃতিচারণ করে বলে সে এখানে ম্যালকে নিয়ে আগেও এসেছে। মূলত তারা এখানে প্রায় 50 বছর একসাথে ছিল। এখানে একদম নিজেদের মতো করে দুনিয়া বানিয়েছিল তারা। কিন্তু একটা সময় পর কবে বুঝতে পারে যে তাদের বাস্তবতায় ফিরে যেতে হবে। এজন্য সে ম্যালের মাইন্ডে একটি আইডিয়া অ্যাড করে দেয়, যেটা ছিল our world is not real, অর্থাৎ আমাদের সম্পর্ক বাস্তবে নয় বরং স্বপ্নে। ডম কবে সাইতোর প্রস্তাবে রাজি হওয়ার এটাও একটা কারণ ছিল যে সে আগেই একই কাজ ম্যালের সাথেও করেছিল। যাই হোক, কবে আর ম্যাল বাস্তবতায় ফিরে আসে, কিন্তু ততক্ষণে ম্যাল বাস্তবতা কি জিনিস সেটাই ভুলে যায়। সে মনে করে এখনও সে স্বপ্নেই আছে।
আসলে দোষটা ছিল কবের। সে টটেমের আইডিয়াটাও তার মন থেকে রিমুভ করে ফেলে, যা ঘুরিয়েই ম্যাল স্বপ্ন এবং বাস্তবের পার্থক্য বুঝতে পারত। তার পরপরই তাদের ভুলের পরিণতিটা ঘটে। ম্যাল আত্মহত্যার সিদ্ধান্ত নেয়, কেননা সে মনে করে এভাবে সে বাস্তবতায় ফিরে যেতে পারবে। ম্যাল কবেকেও তার সাথে আত্মহত্যা করতে প্রলুব্ধ করে, কিন্তু ডম কবে জানতো তারা আসলে বাস্তবতাতেই আছে, আর এখানে যদি তারা মারা যায় তাহলে প্রকৃতপক্ষেই তারা মারা যাবে। কবে তার প্রস্তাবে রাজি না হওয়ায় ম্যাল তার লয়ারের কাছে কবের বিরুদ্ধে একটি মামলা করে যে কবের কারণে সে আত্মহত্যা করছে। আসলে এটা ছিল একটা থ্রেট, যাতে কবেও ম্যালের সাথে আত্মহত্যা করে, কিন্তু তা আর হয় না। ম্যাল মারা যায় ঠিকই, কিন্তু দোষটা পড়ে যায় কবের ঘাড়ে। এজন্যই কবে জীবন বাঁচাতে আমেরিকা ত্যাগ করে। যাই হোক, লিম্বোতে ডম ম্যালের সঙ্গে একটি আবেগঘন মুহূর্তে জড়িয়ে পড়ে, কিন্তু সে বুঝতে পারে ম্যাল আসলে তার স্মৃতির একটি অংশ এবং পুরোটাই তার ভাবনা। সুতরাং সেই মুহূর্তে তাকে ছেড়ে যাওয়াই ডমের একমাত্র মুক্তি। তৃতীয় স্তরের স্বপ্নের অবস্থান তৈরি করা হয় একটি বিশাল বরফে ঢাকা দুর্গ বা ফোর্ট্রেস হিসেবে। এই স্তরটি ফিশারের জন্য প্রতীকী মাত্র। এটি এমন একটি জায়গা যেখানে তার বাবার ব্যবসায়ের ভবিষ্যৎ এবং তাদের সম্পর্কে কিছু সত্য লুকানো আছে বলে তাকে বিশ্বাস করানো হয়। ফিশার মনে করে যে সে এই দুর্গে প্রবেশ করলে তার বাবার প্রকৃত ইচ্ছা এবং তার প্রতি বাবার অনুভূতি সে বুঝতে পারবে। এই স্তরে কবে এবং তার টিম এমনভাবে পরিবেশটি তৈরি করে যেন এটি দেখে একেবারেই বাস্তব বলে মনে হয়। তারা ফিশারের মধ্যে একটি আবেগঘন সংকট সৃষ্টি করে, যেখানে সে বুঝতে পারে তার বাবার আসল ইচ্ছা ছিল তাকে স্বাধীনভাবে মানুষ হতে সাহায্য করা। ফিশার একটি ভল্টে পৌঁছায় এবং সেখানে সে তার বাবা রেখে যাওয়া একটি গুরুত্বপূর্ণ মেসেজ পায়। সেই মেসেজে লেখা ছিল, I am disappointed that you try to be me. এর অর্থ হলো, আমি হতাশ যে তুমি আমি বা আমার মতো হতে চেষ্টা করছো। এই কথাটি ফিশারকে তার বাবার প্রতি একটি নতুন উপলব্ধি দেয়, যে তার বাবা চেয়েছিলেন ফিশার তার বাবার ছায়ায় না থেকে তার নিজস্ব একটি পথ তৈরি করুক। এই স্তরের বিশেষ একটি দিক হলো সময়ের গভীরতা। বাস্তব সময়ে কয়েক সেকেন্ড এখানে কয়েক ঘন্টার মতো অনুভূত হয়। এর ফলে প্রতিটি মুহূর্তকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়। তৃতীয় স্তরে আরও একটি বড় বাধা হলো ফিশারের মনের প্রতিরোধ ব্যবস্থা। সময়ের সাথে সাথে এটি আরও জটিল ও শক্তিশালী হয়ে ওঠে এবং এটি টিমের মিশন সম্পন্ন করার পথে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আর ফিশার তখন ইমসের স্বপ্নে ফিরে যায় এবং তার বাবার সাথে তার সাক্ষাৎ হয়। শেষ পর্যন্ত কবে এবং তার টিম ফিশারের মনের গভীরে ধারণাটি সফলভাবে রোপণ করতে সক্ষম হয়।
এই স্তরের কাজ শেষ হলে ফিশার নিজের মনের গভীর থেকে একটি নতুন সিদ্ধান্তে পৌঁছায় যে সে তার বাবার কোম্পানি ভেঙে দিয়ে নিজের পথ তৈরি করবে। মূলত এটিই ছিল পুরো ইনসেপশন প্রক্রিয়ার আসল লক্ষ্য। এবং তার পরপরই দেখানো হয় তারা সবাই স্বপ্নের ফার্স্ট লেয়ারে ফিরে আসতে থাকে। এখানেও একটা টুইস্ট দেখানো হয়। ডম কবে আর থার্ড লেয়ারে মারা যাওয়া সাইতো উভয়ই লিম্বোতে আটকা পড়ে থাকে, আর তাদের দেখা হয় মুভির ফার্স্ট সিন, অর্থাৎ সেই টটেম সহ সমুদ্র তীর থেকে প্রাসাদের মধ্যে। এটি ছিল মুভির সেই বিখ্যাত শেষ দৃশ্য। দৃশ্যটি তার জটিল এবং দর্শকদের মনে এক রহস্যময় প্রশ্ন ছেড়ে দিয়েছে, যার সমাধান মেলেনি আজও। এই দৃশ্যটি মুভির কেন্দ্রীয় থিম বাস্তবতা বনাম স্বপ্ন এবং ডম কবে চরিত্রের অভ্যন্তরীণ যাত্রার প্রতিফলন প্রকাশ করে। অবশেষে ডম কবে তার মিশন সফলভাবে শেষ করার পর বাড়ি ফিরে আসে। তিনি তার সন্তানদের দেখতে পান যারা তাদের বাগানে খেলছিল। এটি ছিল তার দীর্ঘ প্রতীক্ষিত মুহূর্ত, কারণ পুরো মুভি জুড়ে কবে তার সন্তানদের সঙ্গে পুনর্মিলনের জন্য লড়াই করছিল। এই দৃশ্যটি একটি আবেগঘন মুহূর্ত, যেখানে কবে তার সন্তানদের কাছে দৌড়ে যায় এবং তাদের দেখতে পেয়ে আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। তবে আসল প্রশ্নটি তখনই আসে যখন কবে তার টটেমটি, অর্থাৎ ঘূর্ণায়মান টবটি ঘুরিয়ে দেয়। মূলত এই টটেমটি তার জন্য একটি পরীক্ষার উপকরণ ছিল, মেলের জন্য একই রকম। যদি এই টটেমটি না পড়ে ঘুরতেই থাকে তবে সেটি স্বপ্ন, আর যদি এটি থেমে যায় তবে সেটি বাস্তব। ডম কবে টটেমটি ঘুরিয়ে তার সন্তানদের কাছে চলে যায় এবং ক্যামেরা ধীরে ধীরে টটেমটির দিকে ফোকাস হতে থাকে। দর্শকদের দেখানো হয় যে টটেমটি ঘুরছে এবং মনে হয় এটি কিছুটা কাঁপছে, কিন্তু তারপরই ক্যামেরা ব্ল্যাক আউট হয় এবং এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। এটি স্পষ্টভাবে দেখানো হয় না যে টটেমটি থেমেছে নাকি থামেনি। এই শেষ দৃশ্যটি দর্শকদের মনে দুটি বড় প্রশ্ন ছুড়ে দেয়। এক, ডম কবে বাস্তবে ফিরে এসেছে নাকি এখনও স্বপ্নেই আছে? আর দুই, বাস্তব এবং স্বপ্নের মধ্যে পার্থক্য কি সত্যিই গুরুত্বপূর্ণ? এই দৃশ্যের মাধ্যমে পরিচালক ক্রিস্টোফার নোলান সম্ভবত বলতে চেয়েছেন যে ডম কবে যে শান্তি ও সন্তুষ্টি অনুভব করে তা তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং বাস্তবতা বা স্বপ্ন যাই হোক না কেন তার সন্তানদের সঙ্গে থাকা এবং তাদের ভালোবাসা পাওয়াই তার জীবনের মূল অর্থ ও সার্থকতা। এই অস্পষ্ট এবং প্রভাবশালী সমাপ্তির কারণে ইনসেপশন মুভি দর্শকদের মনে এখন পর্যন্ত এক অনন্য ছাপ ফেলে রেখেছে। এটি মূলত মুভিটির বৈশিষ্ট্যের গভীরতাকে আরও বাড়িয়ে দেয় এবং মুভি ইতিহাসে এক অমর প্রশ্নের অনন্য উদাহরণ হিসেবে থেকে যায়। ইনসেপশন মুভির মেসেজটি সম্ভবত এটাই ছিল যে জীবনে বাস্তবতা এবং স্বপ্নের পার্থক্যের চেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের ভেতরে শান্তি এবং তৃপ্তি খুঁজে পাওয়া। মানুষের জীবন অনেক সময় এমন হয় যেখানে তারা বাস্তবতার কঠিন সত্যের পরিবর্তে সেই জিনিসটিকেই গ্রহণ করতে চায় যেটি তাদের সুখী করে তোলে।
ইনসেপশন মুভির সমাপ্তি একটি দর্শনের ইঙ্গিত দেয়, সেটা হলো বাস্তবতা আপনার উপলব্ধি থেকে জন্ম নেয়। আপনি যা অনুভব করেন এবং বিশ্বাস করেন সেটাই আপনার জন্য সত্য। তাই ডম কবে যেভাবে নিজেকে মুক্ত করেছে এবং তার সন্তানদের সঙ্গে থাকার সুযোগ পেয়েছে, সেটাই তার জীবনের মূল অর্থ। এই প্রশ্নের উত্তর হয়তো আপনিই খুঁজে পাবেন, কারণ ইনসেপশন আমাদের শেখায় বাস্তব আর স্বপ্নের মধ্যে পার্থক্য শুধুমাত্র আমাদের বিশ্বাস। আপনারা কি মনে করেন টটেমটা কি থামবে নাকি ঘুরতেই থাকবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও গভীর ও জটিল মুভির ব্যাখ্যার জন্য সাবস্ক্রাইব করে রাখুন সিনেমাতাল চ্যানেলটি, কারণ এখানে আমরা সিনেমার গল্পের চেয়েও বেশি কিছু নিয়ে কথা বলি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।